मजा नहीं आ रहा है।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
কে পলাইছে?
বাইগান।
বাংলাদেশের জনগণ যদি কেউ আমাকে না চায়, আমি আর প্রধানমন্ত্রী পদে থাকতে চাই না, আমি পদত্যাগ করে চলে যাব।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
জীবনে কোনোদিন কারো জিনিসের উপর নজর দেই নাই, মানুষের জিনিস পাওনের আশাও করি নাই, কিন্তু গণভবনে যাইয়া নিজের পছন্দ মতো শাড়ি চুড়ি না আননের কষ্ট জীবনেও যাইব না। আরে মানুষে ডিওরের ব্যাগ লইয়ে যাইতাছে, এক আফাই তো জামদানি শাড়ি মাথায় লইয়ে দৌড়াইতাছে। আহারে যাইতে পারলে একটা মুরগি তো আনতে পারতাম। এতদিন টেনশন করতে করতে শুকিয়ে গেছি। আহারে গেলে কয়টা খাওন তো খাইতে পারতাম। মানুষে খাইতেছে আর ভিডিও করতেছে। আহারে মুরার রান টানিয়ে টানিয়ে সিটে কেমনে খাইতে আছে, তোর পেটেও শুকাইবো এরম যে দেহে দেহে খাইতেছো।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর এখন তো ভালো থাকারই কথা, কেননা আমাদের দেশ এখন স্বাধীন।
পেতে থাকা শেয়াল শকুন ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা।
তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো হাসিনা নানি দেশ থেকে পালানোর পর হাসিনা নানিকে নিয়ে বানানো ভাইরাল ভিডিওগুলো। তো ভিডিওতে লাইক দিন আর চ্যানেলে নতুন হলে ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন এবার শুরু করা যাক। হ্যাঁ দেখুন না, দেশের প্রত্যেকটা মানুষ আজ কতটা আনন্দ উল্লাসে মেতে উঠেছে, দেখলেই মনটা জুড়িয়ে যায়।
সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে
আর যারা শিক্ষার্থীদের সাথে ছিল তাদেরকে পেয়ে আমরা আরো বেশি আনন্দিত।
পালাইছে রে পালাইছে, মাগি পালাইছে, জোরে জোরে, হই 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 পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, মাগি পালাইছে, হই হই রে রে, হাসিনা গেল কই, হই হই রে রে,
মোদির বউ গেল কই, মোদির কাছে।
বউ গেল কই,
আরে ভাই এগুলো কি বলে, যাই হোক চলুন পরবর্তী ভিডিও দেখা যাক।
আপনার কি হারাইছে, কি হারাইছে? কই গার্লফ্রেন্ড, কই গার্লফ্রেন্ডের ফটো কই?
হাই রে, ভাইয়ার গার্লফ্রেন্ড হারিয়ে গিয়েছে, কেউ পাইলে ভাইয়াটাকে খবর দিয়েন।
গণভবন শেখ হাসিনার এসি খুইলা নিয়ে আইছি, গরমের আরাম, যাবো ঘরে এসিটা লাগাবো, আর যে 15 বছর জ্বালাইছে 15 বছর আরাম করবো এটা দিয়া।
ভাই আপনি জিতছেন, তাছাড়া গণভবন থেকে যে যা পারছে নিয়ে চলে গেছে।
হাসিনা ডিম, এই ডিম কি করবা ভাই? তুমি কি করবা? এটা কি করবা? এটা বেশ ভাইঙা ফেলবা। হ্যাঁ ঠিক আছে, একদম রাইট ব্রো, রাইট।
আরে এদিকে তো দেখি এ ভাই কিছু পাই না, এই জন্য ডিম নিয়ে চলে আইছে।
এটা কোনো কথা ভাই? যে যেন যা পারতেছেন সব নিয়ে গেতেছেন গা। শেখ হাসিনা খাটটা বন্ধ লয়ে গেলেন গা, সোফা চেয়ার সব, হাঁস মুরগি যা আছে সব লয়ে গেছেন ভাই। আমগুলি কাছে শাড়িটা রাখতে পারতেন, বেড়া মানুষ আপনার শাড়িটা দিয়ে কি করবেন? সব শাড়িগুলো লয়ে ভাগছেন, শাড়ি তো মাইয়াকে দিতে পারতেন।
আপনারা মোটেও ঠিক করেননি, আপুটার জন্য কিছু একটা রেখে যেতে পারতেন। যাই হোক, যারা গণভবন এভাবে লুটপাট করেছেন এগুলো করা ঠিক হয়নি। যারা এগুলো করেছেন তাদের উদ্দেশ্যে আপু কি বলে শুনুন, আমিও আপুটার সাথে একমত।
আপনারা 14 দিন রাস্তায়, আজকে আপনারা লুটপাট করবেন, এই জন্য আমরা রাস্তায়।
মাসের কাউয়া, পুলিশ আমার সাউয়া, পুলিশ আমার সাউয়া, ভাদ্র মাসের কাউয়া, ভাদ্র মাসের কাউয়া, পুলিশ আমার সাউয়া, পুলিশ আমার সাউয়া, ভাদ্র মাসের কাউয়া।
হ্যাঁ, এটাই বর্তমান পুলিশদের অবস্থা। আর কিছু পুলিশ রয়েছে যারা যেদিকেই পানি পড়ে সেই দিকেই ছাতা ধরে, উদাহরণস্বরূপ এটা। বাহ বাহ, নানি চলে যাওয়াতেই তার ছবি ভেঙে ফেললেন, আগে তো ছবিতে ধুলাও পড়তে দিতেন না। টিকটকে ঢুকলেই দেখি নানি চলে যাওয়াতেই এখন সবাই লেপাগলু গানে ড্যান্স করে।
স্বাধীন বাংলাদেশ পেয়ে খুশি, অনেক খুশি।
হ্যাঁ, স্বাধীন বাংলাদেশ পেয়ে এখন সবাই খুশি, এ যেন ঈদের থেকেও বেশি আনন্দ হচ্ছে।
হই হই রই রই, ওই শেখ হাসিনার চামচারা গেলি কই?
তো যাই হোক, বেশি কথা বলবো না, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
রাঙানো 24শে জুলাই কেমনে আমার বইনের রক্ত দেইখা সহ্য কইরা যায়, গায়ের পশম থাইকা শুরু কইরা চামড়া জইলা যায়, আগুন লাগাই দিছ গায়ে এখন নিভাইব কে যায়।